আজকে আমি আমার বোনের সাথে ঢাকা জজ কোর্টে এসেছিলাম। এটা সকাল দশটায়। দশটায় আসার পরে আমাদেরকে অ্যাডভোকেট বলে যে আপনি নারী শিশু ট্রাইব্যুনাল সাথে বারান্দায় এজলাসের সামনে দাঁড়ান। তো আমরা আমাদের আজকে একটা সাক্ষী ছিল, সেটা দেওয়ার জন্য আমরা কোর্টের বারান্দায় দাঁড়ায় ছিলাম। কোর্টের বারান্দায় দাঁড়ায় থাকা অবস্থায় Prince Mamun, TikToker Prince Mamun, ও হঠাৎ আসে। আসার পর আমার সাথে আমার এক ছোট ভাই ছিল, তাকে জিজ্ঞেস করলো যে ওর নাম শুভ, শুভ কেমন আছো, শুভ কেমন আছো এটা বলার পরে আমাকে জিজ্ঞেস করতেছে, ঘাড়ের উপরে হাত দিয়ে বললো যে এভাব করে কাঁধের উপর হাত দিয়ে বলছে, এই লিখন কি অবস্থা, কেমন কেমন আছো? এটা বলে সে এজলাস চলাকালীন কোর্টের বারান্দা থেকে আমাকে টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার অপচেষ্টা চালায়। আমি যখন তাকে বাধা দিচ্ছিলাম যে আমি যাব না, আমাকে যা বলার নিচে বলেন, ওর সাথে ওর ফ্রেন্ড ছিল, নাম মেবি সেজান, সেজান নামে ছেলেটাও বলতেছে কি যে এই চল ওরে আজকে সাইজ করব, এরকম বলতেছিল, বারবার প্রেশারাইজ করতেছিল, আমি যাব না। আমার এক পর্যায়ে আমার শার্ট ধরে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছিল। তো আমি আমার হাতে ব্যাগ ছিল, আমাদের মামলার কিছু এভিডেন্স ছিল, সেই এভিডেন্সের ব্যাগ থাকাকালীন সে আমার শার্টে এভাবে এখানে এমনভাবে টেনে ধরছে যে আমি মুভমেন্ট করতে পারতেছিলাম না, আর আমার এক হাতে দুইটা মোবাইল ছিল। তো ওই অবস্থায় দেখি ওর হাতে যে বাইকের চাবির রিং, চাবির রিংয়ের মধ্যে যে ছোট ছুরি থাকে সেই ছুরি দিয়ে সে আমাকে এখানে স্টেপ করে, আর স্টেপ করার সঙ্গে সঙ্গে আমার ব্লিডিং হতে থাকে অ্যান্ড মোবাইলের যে পাওয়ার ব্যাংক আছে ওইটা দিয়ে ইচ্ছে মতো সে আমার মাথার মধ্যে হিট করতে থাকে। ওই অবস্থায় আমি দৌড়ায়, ওই সময় হচ্ছে কোর্ট চলছিল, এজলাসের ভেতরে যে আমি জজ সাহেবকে বলছি যে জজ সাহেব আমাকে এইভাবে কোর্টের বারান্দায় আমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এবং আমার গলায় একটা চেন ছিল, গোল্ডের চেন ছিল, আমি দুইটা চেন পরে একটা গোল্ডের চেন সে ছিঁড়ে নিয়ে যায়। দেন আমি ওখানে এতটুকু বলতে আমি বলছি যে আমি এটার সুষ্ঠু বিচার চাই বলে আমি ওখানে সেন্সলেস হয়ে যাই কিছুক্ষণের জন্য। তো ওই অবস্থায় Prince Mamun আমাকে জজের সামনে যেও পেছন থেকে অ্যাটাক করতে লাগে, তখন পিপি সাহেব তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় প্রিন্স মামুনকে। তো এরকম একটা অনৈতিক ঘটনা এবং মানে জজের সামনে, প্রশাসনের সামনে, ওইখানে অনেক পুলিশ ছিল, অনেক লয়ার ছিল, এসব আইনজীবীর সামনে এরকম একটা মর্মান্তিক ঘটনা, সে আমাকে ছুরি দিয়ে আঘাত করেছে এবং আমাকে কোর্টের বারান্দা থেকে এক পর্যায়ে আমার শার্ট টেনে ধরে ওর বন্ধুসহ ফেলে দেওয়ার একটা অপচেষ্টা চালায়। তো আমি তো কোনো অন্যায় করি নাই, আমি কোর্টে গেছি, আমার এখানে সাক্ষী ছিল, কোর্টে সব ধরনের মানুষ যেতে পারে যাদের মামলা হয়, আমি এর জন্য কোর্টে গিয়েছি। ওইখানে আমি কোনো Prince Mamun আসবে বা কি করবে এগুলা কোনো ইন্টেনশন নিয়ে যায় না। আমার সাক্ষী ছিল, আমি কোর্টে গেছি। আমাকে যে এইভাবে অপচেষ্টা চালিয়ে হত্যা করার একটা ই চালিয়েছে, বা এই ছুরিটা যদি আমার এখানে না লাগে, আমার এখানে চারটা সেলাই হয়েছে, আমি এখন ঢাকা মেডিকেলের সামনে আছি, তো আমার চারটা সেলাই পড়েছে, এটা যদি আমার গলায় লাগতো বা আমার চোখে লাগতো বা অন্য কোথাও লাগতো, তাইলে তো অবশ্যই আমার একটা অঙ্গহানি হইতো বা আমি মারাও যেতে পারতাম। তো আমি সবার কাছে বলবো, গণমাধ্যমের কাছে বলবো যে অন্যায় ছাড়া Prince Mamun আমাকে জজ কোর্টের বারান্দায় এভাবে মর্মান্তিকভাবে আঘাত করছে কোনো অপরাধ ছাড়া। আমি এটার বিচার চাই।